পরিবার নিয়ে ঘুরতে যাওয়ার আনন্দেই আলাদা। সেই আনন্দ আরও বেড়ে যায় যখন গন্তব্য হয় প্রকৃতির কোলে কোনো নিরিবিলি স্থান। সম্প্রতি আমরা ঘুরে এসেছি নাটোরের পাটুল, যা স্থানীয়ভাবে পাটুল মিনি কক্সবাজার নামে পরিচিত। নাটোর শহর থেকে মাত্র তেরো কিলোমিটার দূরে অবস্থিত এই মনোমুগ্ধকর স্থানটি এখন ভ্রমণ পিপাসুদের একটি জনপ্রিয় গন্তব্য হয়ে উঠেছে। পাটুল মূলত একটি বিশাল বিলাঞ্চলের অংশ, যার নাম হালতির বিল। বর্ষায় এই বিল পরিণত হয় এক বিস্তীর্ণ জলরাশিতে, আর তখনই প্রকৃতি তার অপূর্ব রূপে ধরা দেয়। বর্ষায় হালতি বিল রূপ নেয় স্বপ্নময় এক জলভূমিতে। ঢেউয়ের খেলায় নৌকার ছন্দ যেন প্রকৃতির সঙ্গে এক নিবিড় সখ্য। বিলের জলে নৌকা ভ্রমণ দর্শনার্থীদের দেয় অনন্য এক অভিজ্ঞতা। এ কারণেই অনেকে একে ভালোবাসায় ডাকেন মিনি কক্সবাজার। বিলের বুক চিরে জেগে থাকা ছোট ছোট গ্রামগুলো বর্ষায় রূপ নেয় দ্বীপের মতো। চারপাশ জুড়ে পানি, মাঝখানে সবুজে মোড়া বস্তি, দূর থেকে দেখলে যেন ভেসে থাকা এক একটি দ্বীপরাজ্য। ভাবতেই রোমাঞ্চ জাগে, এই নিভৃত দ্বীপে মানুষ কিভাবে দিনের পর দিন কাটিয়ে দেয় প্রকৃতির।
जो राहों में है रुत ने सोना बिखेरा, सुनहरा हुआ तेरा मेरा सवेरा।
আমরা পুরো বিল ঘুরে দেখার জন্য একটি নৌকা ভাড়া করি। জলের বুক চিরে ধীরে ধীরে ভেসে চলা সেই নৌযাত্রা আর চারপাশে বাতাসের কোমল ছোঁয়া, সব মিলিয়ে এক অপার্থিব অনুভূতি সৃষ্টি করে।
ज़मीं सो गई बर्फ की चादरों में, बस एक आग सी जलती है दो दिलों में।
हवाएं।
আমরা বিভিন্ন দ্বীপে নেমে সেখানকার দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখি। এভাবেই আনন্দে কেটে যায় প্রায় দুই ঘন্টা।
हाँ, ये हम आ गए हैं कहाँ।
এখানে একটি পাকা রাস্তা আছে, যেখানে অনেকেই দাঁড়িয়ে থাকে। বর্ষায় জল বাড়লে এই রাস্তাটিই তলিয়ে যায় পানির নিচে, আর সেখান থেকেই শুরু হয় নৌকা ভ্রমণ। আমাদেরও ভ্রমণের সময় শেষ হয়ে আসে, চারপাশে নামতে থাকে সন্ধ্যার আভা। ফিরে আসি সেই রাস্তায় যেখান থেকে শুরু হয়েছিল আমাদের যাত্রা। মন বলে আবার দেখা হবে কোনো এক নতুন ভ্রমণের গল্প নিয়ে।